সফট ভার্সন আর কি বিষয়টা, যে আমরা প্রিন্ট বইয়ে পড়লে যে একটা আনন্দ পাই, আর সফট বইয়ে পড়লে সেটা আসলে মনোযোগ ধরে রাখা যায় না। তো কিছু সময় আগে সন্দীপ দা বলছেন যে উনি করোনার সময়ে রামনাথ বিশ্বাস সম্পর্কে কিছুটা মানে ফেসবুকে পড়েছিলেন। তো এই কথা শোনার পর আমারও মনে হয়েছে আমি ওইটা আমিও পড়ছিলাম, পড়ার পর কিন্তু এটা সব আমি ভুলে গেছি, ওই যে মানে সফটের কারণে। তো রামনাথ সম্পর্কে আমি শুধু রামনাথ এবং একজন ভূপর্যটক এতটুকু পর্যন্ত ওনাকে আমি জানতাম। আজকে হচ্ছে সন্দীপ সুব্রতদার বক্তব্যের পর ওনার মানে উনি যে ওনার চিন্তা দর্শন সম্পর্কে কিছুটা কিছুটা আমরা জানলাম। আসলে পুরোটা এখন আমরা, আমার কাছে মনে হলো আমরা মাত্র এই যে সমুদ্রের এক কণার মধ্যে পড়লাম রামনাথ সম্পর্কে জানার, আমাদেরকে আরো অনেক কিছুই মানে জানার রামনাথ সম্পর্কে রয়েছে। তবে এখানে যে একটা স্পর্শকাতর বিষয় হচ্ছে, রামনাথ 55 সালে মারা যান, তার আগে তাকে দেশ ভাগের জন্য তাকে দেশ ত্যাগ করতে হয়েছিল। এটা করতে আসলে আমাদের 47-এ যে দেশভাগটা হয়েছিল সেটা নিয়ে এখনো একটা মানে আমাদের গা থেকে রয়ে গেছে। তো সেটার বিষয় হচ্ছে, যেমন আমরা ঋত্বিক ঘটক, এরকম আরো অনেক হেমাঙ্গ বিশ্বাসটা আমি আসতে চাইছিলাম একটু পরেই, এরকম অনেকে আমরা মানে আমাদের এই অঞ্চলটা থেকে ওনাদেরকে একটা মানে মনের ভিতরে একটা খুব জনিয়েই ওনাদেরকে চলে যাইতে হয়েছিল।
হেমাঙ্গ বিশ্বাস।
ঠিক সেই যে একজন ব্যক্তিতে আমাদের রামনাথ বিশ্বাস, সেটাও আমি আজকে এখানে এসে জানলাম। এটা আসলে আমাদেরকে মনে হইল যে রামনাথ এই কারণেই, বিশেষ করে এই কারণটার কারণেও আমাদেরকে এই রামনাথ সম্পর্কে আমাদের জানতে হবে এবং রামনাথের যে স্মৃতি বিজড়িত যে বিষয়গুলো আছে আমাদের এই অঞ্চলকে ঘিরে এবং আমাদের এই অঞ্চলের একজন ব্যক্তি রামনাথ বিশ্বাস, তাকে কিভাবে আমাদের মানে জাগিয়ে রাখতে হবে সেই কাজটা আমাদের মানে যে হাতে নিতে হবে, সেই কাজটা সুব্রত দা আমাদেরকে ধরে দিয়ে গেলেন। এবং আমার কাছে মনে হলো রামনাথ বিশ্বাসকে নিয়ে আমরা পরবর্তী আরেকটা পাঠচক্র করে একটা উদ্ধারের মানে সূত্রপাতে যেতে পারবো। এর পরপরই আমরা যদি আবার হেমাঙ্গ বিশ্বাসকে নিয়ে কাজ করতে পারি, যেহেতু দুজনে মোটামুটি একটু কাছাকাছি অঞ্চলের মানুষ, এবং আমার কাছে মনে হয় দুজনকে পড়তে গেলে একটা সমন্বয় পাওয়া যাবে এখানে। ধন্যবাদ সবাই।